আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
সোমবার রাজ্য জুড়ে বিজেপির জেলা শাসক দপ্তর ঘেরাও অভিযান আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে। পূর্ব বর্ধমানে জেলা শাসক দপ্তর অভিযান ঘিরে পুলিশি ঘেরাটোপ ছিল চোখে পড়ার মতো। করা হয়েছিল তিনটি পুলিশি ব্যারিকেড, মজুদ ছিল জল কামান। দুটো ব্যারিকেড ভেঙে মূল ব্যারিকেডের সম্মুখীন হয়ে স্লোগান দিতে থাকে বহু বিজেপি কর্মী সমর্থকেরা। পরে কয়েকজন বিজেপির প্রতিনিধিকে ছাড়া হয় জেলা শাসক দপ্তরের উদ্দেশ্যে। বিজেপি জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, আমরা মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়ে আজকে জেলা শাসক দপ্তর ঘেরাও অভিযান কর্মসূচি রেখেছিলাম। আরজিকর কাণ্ডের যে চরম লজ্জাজনক ঘটনা, তার জন্য দায়ী রাজ্য প্রশাসনের নিয়মকানুন। আমরা শুনে নেব বিজেপির পক্ষ থেকে কে কি বলেন।
একজন মহিলাকে রক্ষা করার বদলে তার নিজের কর্মস্থলে একটা এত ভালো হসপিটালে, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে তাকে নৃশংসভাবে ধর্ষণ করে, অত্যাচার করে খুন করা হয়েছে। নিজের কর্মক্ষেত্রে বিশেষ করে মানুষের সে ডাক্তারি, সেই ডাক্তার প্রফেশনের একজন মেধাকে নষ্ট করে মেয়ে ছাত্রী, তাকে ছ মাস ধরে অত্যাচার করা হয়েছে। তাকে থেকে যেটা লজ্জাজনক সেটা হচ্ছে পুলিশকারীদের বাঁচাতে প্রমাণ লোপাট করা হয়েছে। এখন হচ্ছে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে না, প্রমাণ লোপাট করা হয়েছে যথেষ্টভাবে। মূলে যিনি, তিনি দায়িত্ব নিয়ে পদত্যাগ করুন, যিনি মুখ্যমন্ত্রী তিনিই স্বাস্থ্যমন্ত্রী। পদত্যাগ দাবি করার জন্য জেলা শাসকের কাছে ডেপুটেশন দেব।
মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে পরে কি বিচার পাওয়া যাবে?
বর্ধমানের অভিজ্ঞ আমরা দেখেছি আর একটা কি নাম আছে বিশ্ব সুবীর সেন, এই সমস্ত মানুষ তারা কি করছিল সেদিন ওখানে? পুরো জিনিসটা প্রকাশ করা হলো। কেন তার মাকে মিথ্যা কথা বলা হলো? কেন তিনবার চাদর চেঞ্জ হলো? হলো এমার্জেন্সিকে সমস্ত প্রমাণ লোপাট করার চেষ্টা নয়, করেছে। যখন মুখ্যমন্ত্রী বলল যে রবিবারের মধ্যে যদি বিচার না হয় আমরা এর জন্য, কিন্তু যখন দেখলেন যে হাইকোর্ট সিবিআই দিয়ে দিয়েছে, রাতারাতি একটা বিষয় পুলিশ রক্ষা করার জায়গায় ওখানে যে পেশেন্ট আছে, পেশেন্টের চাদর চাদরের আমরা আন্দোলন করলে তাদের উপর লাঠি চার্জ করে, আমরা আন্দোলন করলে আমাদের উপর নির্মমভাবে কার অঙ্গুলি হেলনে দেয়। তারা তো চাকরি বেতনভোগ কর্মচারী, কোনো দোষ নেই তাদের। সর্বশেষে আজকে নবান্ন ঘেরাওয়ের দিন আমরা দেখেছি ছাত্র সমাজের ডাকে যে নবান্ন ঘেরাও হয়েছে, সমস্ত পুলিশ প্রশাসনকে নিয়ে তিনি বানিয়েছিলেন চারিদিক থেকে। সেই জেলখানা কেন আরজি, কোথায় ছিলেন তিনি সেদিন? লজ্জা লাগে না? কাজে ব্যবহার করছেন, তিনি পুলিশকে দিয়ে জোর করে সোশ্যাল মিডিয়াতে লেখাচ্ছেন। অপেক্ষা করুন।
মুখ্য মুখ্যমন্ত্রী তো নিজেও নিজেও নেমেছেন পথে, তাহলে আপনার
বিড়াল যদি মাছকে মাছকে পাহারা দিতে যায় কি হবে? Save fish.
প্রচুর পুলিশ মোতায়েন করে রয়েছে।
পুলিশ তো মুখ্যমন্ত্রীর।
যারা আর্জি করে চোদ্দই আগস্ট এত পুলিশ মোতায়েন করে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করলো, তারাই আজ বিজেপি লোকেদের দিকে যাওয়া হচ্ছে, বিজেপি পার্টি হচ্ছে শান্তশিষ্ট পার্টি, তাদের দিকে এত পুলিশ। এটাই মানে মমতা ব্যানার্জির কাজ, পুলিশ দিয়ে বিরোধীদের ভয় দেখাও, আটকাও, আন্দোলন করে। জানে বিজেপি একমাত্র দল এই পশ্চিমবঙ্গের যারা আমার আসন তুলে দিয়েছে, তাই তাকে আটকানো দিয়ে পুলিশ, দলদাস পুলিশ, তারা তাই করবে, এটাই হয়েছে।
ভগ্ন হৃদয় নিয়ে আমরা ডিএম এসেছি, ডিএম ঘেরাও করতে এসেছি। আমরা দেখেছি এত নৃশংসতা,
ডিএম অফিসে কেন আপনাদের কর্মসূচি?
এটা তো প্রশাসনিক বিষয়।
একজন মহিলা ডাক্তার যিনি প্রান্তিক একটা বাড়ি থেকে উঠে এসেছেন, তার বাবা দর্জি সেলাই করে সেই মেয়েটাকে ডাক্তার বানিয়েছেন এবং খুব ভালো একজন ডাক্তার তৈরি হয়েছিলেন।
ধরুন আমরা যেমন এ স্বাস্থ্য বোর্ড ঘেরা হলো, আমাদের কোনো কোনো প্রতিদিন রাজ্যপালের কাছে গেলেন, আগামী দিনে নবান্ন অভিযান হবে রাজ্য দেশে, আবার ধরুন আমাদের ডিএম এর পরে ডিএম কেন, আমরা তো আগামী দিনে চার থেকে আবার ব্লক যাবো, ব্লক ঘেরাও করবো, আমরা মন্ডল ঘেরাও করছি সর্বত্র। আমরা এই বিষয়টা মানুষকে আরও একটা নতুন নাটক শুরু করছে, সিবিআই কিছু করছে না, বলছে না মমতা ব্যানার্জি দাবি করছে আমিও সিবিআই চাই।
তার যে প্রেসক্রিপশন, তার যে হাতের লেখা, আমরা সবকিছু দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়ায়। আজকে মহিলাদের ব্যাপারে মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যে ঘটনা ঘটিয়েছেন, যে ঘটনা
সিবিআই কখন চাইছেন? তথ্য প্রমাণ লোপাট করার পর সিবিআই তদন্ত যদি হয় তো চোদ্দই আগস্ট বাংলার এত সক্রিয় পুলিশ বিজেপি ঠেকাতে, তারা কেন সেদিন নিষ্ক্রিয় ছিল, ভাঙা হলো। আর
সিবিআই হাতে এখন তদন্ত ভার, তা সত্ত্বেও বিজেপি কর্মীদেরকে কেন প্রশাসনের কাছে আসতে?
আরজি করে ঘটেছে, তিনি হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী, তিনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী।
সমস্ত তথ্য প্রমাণ তথ্য প্রমাণ তো লোপাট করেছে।
আর সেখানে ঘটনা ঘটার পরে পরেই মুখ্যমন্ত্রী সাফাই দিলেন যে আমরা যদি এর বিচার সাত দিনের মধ্যে না করতে পারি, রবিবারে আমরা সিবিআইকে দিয়ে দেবো।
প্রথম পুলিশকে সহযোগিতা লাগবে, পুলিশটা চোদ্দই আগস্ট সারা দেশে তো মেয়েরা পথে নামলো, কোথাও তো কোনো একটা ছোটখাটো ঘটনা ঘটেনি। আরজি করে কেন ঘটলো? আরজি করে করার উদ্দেশ্যে তারা তড়িঘড়ি ওটা করিয়ে দিয়ে কিছু লোককে দিয়ে এটা করানো হলো, তড়িঘড়ি বুঝি পড়ানো হয়েছে, তড়িঘড়ি মেয়ের বাড়িতে তিন রকম ইনফরমেশন দেওয়া হয়েছে এবং প্রতিভাবে শেষ ওরা যেটা করেছে চোদ্দই আগস্ট নিজেদের লোককে পাঠিয়ে মহিলাদের রাত ঘেরা আন্দোলনকে কাজে লাগানোর চেষ্টা করেছিল।
অর্থাৎ উনি চিন্তা করেছিলেন এই রবিবারের মধ্যে যত রকম প্রমাণ লোপাট করা আছে করে নিয়ে সিবিআইকে দেবো, তারপর বলবো সিবিআই পারছে। যখন হাইকোর্ট সিবিআইকে নির্দেশ দিল, মুখ্যমন্ত্রী তখন কি করলেন, তার অনুগামী ভাইরা তার জ্ঞাত বা অজ্ঞাত কারণে আমরা জানি না, সেখানে ঢুকে প্রমাণ লোপাটের জন্য বিল্ডিং এর একটা ফ্লোরকে ভেঙে দিল।
পরে কিছু সৎ মিডিয়া দ্বারা পারেনি, তারা আসল সত্য তুলে ধরেছে, আপনারা জানেন। আর সেই জন্য তথ্য প্রমাণ লোপাট হয়েছে। আসলে একটাই মমতা ব্যানার্জির পদত্যাগ আসল কারণ।
তথ্য প্রমাণ লোপাট ছাড়া আর কিচ্ছু নয়। এখনো যারা চোখ বুজে আছেন, এখনো যারা বুঝতে পারছেন না যে সিবিআই কেন দেরি করছে, সিবিআই কোনো নির্দোষকে সাজিয়ে দোষী করবে না, সিবিআই
মমতা মমতা ব্যানার্জি তারা যে একুশ জন উকিল লাগাচ্ছে সুপ্রিম কোর্টে, কেন কাকা করার জন্য? কে সন্দীপ ঘোষ, কে সম্পর্ক রাষ্ট্র মমতা সে কত প্রকাশ করুক।
সন্দীপ ঘোষকে তাকে বাঁচানোর কেন চেষ্টা? লজ্জার বিষয়। শুনুন, এটা ছোট বিষয় নয়, একটা পশ্চিমবঙ্গের অন্যতম বিখ্যাত সরকারি হসপিটাল, যে হসপিটালে একজন লেডি ডাক্তার, একজন ডাক্তার প্রিন্সিপাল দ্বারা ধর্ষিতা, খুন। এটা ছোটোভাবে দেখছেন? বাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় গিয়েছে বুঝতে পারছেন? বাংলার শিক্ষা ব্যবস্থা প্রমাণ করেছে যে কোথায় থেকে একজন মানে হাসপাতালের একজন প্রিন্সিপাল, তার দ্বারা লেডি ডাক্তার ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে এবং তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। কে করছে? বিনীত গোয়েল, পুলিশ কমিশনার।
কিছু স্টুডেন্টরাও রয়েছে
ঠিক আছে? গোপাল চট্টোপাধ্যায়, কাটোয়া সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।